আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধারাবাহিক ক্লাসের আজকে তোমাদের অধ্যায় চার, আমি আছি নোমান তোমাদের সাথে। তো এই চার নাম্বার অধ্যায়ে আমরা দেখব ম্যাথমেটিক্স টু এর ফাংশন অধ্যায়টা। তো ফাংশন জিনিসটা কি, এর বেসিক কি, সেই জিনিসগুলো মূলত এই ভিডিওতে আলোচনা করব। পারো দেখো ফাংশনের সংজ্ঞা, এখানে এই সংজ্ঞাটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নে আসে, তো এই জন্য এই সংজ্ঞাটা অবশ্যই মনে রাখবা। বইয়ের সংজ্ঞাটা দেখবা একটু বড় করে দেওয়া আছে, বাট জিনিস একই। তো তুমি এইটা যদি মনে রাখতে পারো তাহলে তোমার জন্য সহজ হয়ে গেল, বইয়েরটা অত কঠিন করে মুখস্থ করার দরকার হচ্ছে না, এই জন্য এটা নোট করে রাখবা। তো এই ফাংশন দেখো লেখা আছে, ফাংশন এক ধরনের সম্পর্ক যেখানে প্রতিটি ইনপুটের জন্য একটি আউটপুট থাকে। তো তুমি যেরকম ইনপুট দিবা সেরকম আউটপুট পাবা, এটা বুঝতে পারতিস। তো ফাংশনটা জিনিসটা আসলে কি দেখি, দেখো ফাংশনকে আমরা প্রকাশ করি ধরো এফ অফ এক্স দ্বারা, F of X, F of X একটা ফাংশন, যে ফাংশনের মান ধরো এখানে আমরা লিখতে পারি ধরো এক্স প্লাস ফাইভ এরকম একটা আছে। তো F of X is equal to X plus five, এই ফাংশনটা ইনপুট আমরা কিভাবে দিব, আউটপুট কিভাবে পাবো সেটাই আমাদের জানার বিষয়। দেখো এফ অফ এক্সের is equal to X plus five, এখন আমরা ইনপুটটা দিব এক্সের ওপর ভিত্তি করে, যার ফাংশন সে পরিবর্তিত হবে, যার ফাংশন সে পরিবর্তিত হবে। দেখো এখানে এক্সের জায়গায় যদি আমি ইনপুট দেই ফাইভ, কার জায়গায় দিছি? এক্সের জায়গায়, আর এই পাশে ইকুয়ালের এই পাশে যাওয়ার পরেও এক্সের জায়গাতেই আমাদের ফাইভ বসলে বসবে, তাহলে five plus five is equal to কত হচ্ছে? টেন। তাহলে দেখছো ইনপুট দিলাম আউটপুট পাইলাম, কাকে ইনপুট দিয়েছি? এক্সের জায়গায় ইনপুট দিয়েছি ফাইভ, এবং এই সমীকরণের যত জায়গায় এক্স থাকবে সবগুলো জায়গায় আমাকে এক্সের ভ্যালু এখন বসাতে হবে ফাইভ। এখন দেখো এখানে যদি এক্স না থাকতো, ধরো F of X is equal to X plus Y plus nine, এখন তোমাকে বলতেছে যে তুমি এফ অফ থ্রির মান বের করো, এফ অফ থ্রির মান বের করো। তো তুমি কার বদলে থ্রি নিলা? দেখছো ইনপুট কার জায়গায় দিছো তুমি? এক্সের জায়গায় কিন্তু ইনপুট দিচ্ছ, তার মানে এই সমীকরণে যত জায়গায় তোমার এক্স থাকবে সে এক্সের ভ্যালুটা শুধু চেঞ্জ হবে, তুমি কিন্তু ওয়াই এর জায়গায় থ্রিটা বসাতে পারবা না, এই রাইটস তোমার নাই। তুমি বসাবা কার জায়গায়? এক্সের জায়গায়। তাহলে X plus Y plus nine, এটা তুমি যদি ডাইরেক্ট লিখতে চাও তাহলে বারো প্লাস ওয়াই, এই পর্যন্তই তোমাকে রেখে দিতে হবে, তোমার আর করার কিচ্ছুই নাই। কেন করার কিচ্ছু নাই? কারণ এখানে ফাংশনটা হচ্ছে এক্সের, ফাংশনটা হচ্ছে এক্সের, আর তুমি ইনপুট দিচ্ছ এক্সের ভ্যালু, ইনপুট দিচ্ছ এক্সের ভ্যালু, এক্সের জায়গায় তুমি ইনপুট দিচ্ছ থ্রি, এই জন্য এখানে এক্সের মানই চেঞ্জ হবে, শুধু ওয়াই বা অন্য যে কোনো কিছু থাক কারো মানই তুমি চেঞ্জ করতে পারবে না, শুধু যার জায়গায় ইনপুট দিবা সেই ভ্যালু পুরো সমীকরণ থেকেই চলে যাবে। একটা বড় উদাহরণ যদি আমি দেখি তোমাদের দেখাই, দেখো ধরো f of x is equal to এখানে x cube x square plus nine x plus y এরকম আছে। এখন তোমাকে প্রশ্নে বলছে যে এফ অফ ফাইভের মান বের করো, এফ অফ ফাইভের মান বের করো। তাহলে ফাংশন দেওয়া আছে এক্সের এবং তোমাকে বলতেছে এফ অফ ফাইভ বা ফাইভের ফাংশন বের করো। তার মানে তুমি যখন এই ফাংশন থেকে এই ফাংশনটা বের করতে যাবা তখন তুমি ইনপুট করতেছো এক্সের জায়গায় তুমি ইনপুট করতেছো ফাইভ। তাহলে এই সমীকরণে যত জায়গায় এক্স থাকবে, যেমন এখানে ফাইভ আছে, এক্স আছে, এক্সের জায়গায় ফাইভ দিলা, তারপরে কিউব, এখানে five square plus nine into five plus এখানে কিন্তু ওয়াই ওয়াই থেকে যাবে। তার মানে বুঝছো, এক্স যতবার থাকবে, এক্স যতবার থাকবে ততবার তোমাকে এক্সের ভ্যালুটা ইনপুট করতেই হবে। এখানে এক্স কিউব ছিল, এক্স বসাইছি, এক্স স্কোয়ার ছিল, এক্স বসাইছি, এক্স ছিল, এক্স বসাইছি, কিন্তু ওয়াই এর মানটা চেঞ্জ হবে না, ওয়াই এর মানটা চেঞ্জ হবে না। যার ফাংশন, যার ফাংশন শুধু তার মানটাই তুমি বসাতে পারবা, অন্য কারো ভ্যালু সেখানে বসাতে পারবা না। আমি আবারও একবার রিভিশন দিচ্ছি, দেখো এক ধরনের সম্পর্ক, কে এক ধরনের সম্পর্ক? ফাংশন। তার মানে ফাংশন হচ্ছে এক ধরনের সম্পর্ক, এটা মাথায় আগে গাঁথায় নাও, এটা একটা এক ধরনের সম্পর্ক, যে সম্পর্ক আমরা যেখানে প্রতিটি ইনপুটের জন্য একটি আউটপুট পাই, ইনপুট যেমন দেবো আউটপুট তেমন পাবো। এটা একটা ফাংশন, এফ অফ এক্সের একটা ফাংশন, ইনপুট দিছি ফাইভ, মান আলাদা আসছে। এখন এখানে আবার এফ অফ এক্সের আরেকটা ফাংশন নিচে আলাদা, আমরা এখানে মান একরকম আসবে। আবার এখানে দেখলাম যে আমরা যতগুলো ফাংশন থাকবে ওই সমীকরণের মধ্যে যতগুলো এক্স থাকবে সবগুলোতেই তোমাকে ভ্যালু বসাতে হবে কিসের, এই যে এফ অফ এক্স, কোন ভ্যালু তুমি বের করতে চাচ্ছ সেই ভ্যালুটা তোমাকে বসাই দিতে হবে যতগুলো এক্স থাকবে। ধরো এক্স নাই, কি আছে, এফ অফ জেড আছে। এখন এক্স যে সবসময় থাকবে তা তো না, এফ অফ জেড এর ফাংশন দিয়ে দিছে প্রশ্নের মধ্যে, f of z is equal to z square plus nine x, z square plus nine x. এখন দেখো এখানে যদি তুমি এখানে যদি আমাকে বের করতে বলে f of two, f of two বের করতে বলছে, এখন তুমি কি করবা, এই এক্সের জায়গায় টু বসাইবা না, তোমাকে দেখতে হবে কার ফাংশন প্রশ্নে দেওয়া আছে। ফাংশনটা দেওয়া আছে জেড এর, ফাংশনটা দেওয়া আছে জেড এর, এবং এই সমীকরণের মধ্যে জেড কত জায়গায় আছে সেটা তোমাকে ডিফাইন করতে হবে প্রথমে। তাহলে দেখো জেড কোথায় আছে, এখানে, কিন্তু এখানে আছে কি এক্স। এখন আমি তুমি যদি পরে বলো যে ভাই আপনি তো শিখালেন হচ্ছে এক্স, আমি এক্স এর ভ্যালু এখানে বসাই দিছি, ধরো তুমি এখানে দিয়ে দিছো z square plus nine into two, হবে না? হবে না, এটা হবে না। কেন হবে না? কারণ তুমি কার ভ্যালু ইনপুট করতেছো সেটা তোমাকে দেখতে হবে। ইনপুট করতেছো তুমি জেড এর ভ্যালু, তো যেহেতু জেড এর ভ্যালু ইনপুট করতেছো সেজন্য জেড যেখানে আছে সেখানে তোমাকে মান বসাতে হবে। তাহলে এখানে জেড আছে যেখানে এখানে জেড আছে, তাহলে জেড এর জায়গায় টু নিলাম, তাহলে two square plus nine x বা ফোর প্লাস নাইন এক্স, এটাই তোমাকে অ্যান্সার লিখে দিতে হবে। এরপর আর তুমি কিচ্ছু করতে পারবে না, তোমার হাত নেই এরপরে আর, এরপর আর তুমি কিচ্ছু করতে পারবা না।
আচ্ছা, এখন ধরো এগুলো বাদ, এগুলো বুঝলাম। এখন ধরো এরকম আছে যে f of theta is equal to sine theta plus x plus z, সব কিছুই দিয়ে দিলাম, বড় একটা সমীকরণ আমি দিলাম। এরকম আসে না, তোমাদের সহজ আসবে। কীরকম আসবে আমি সেটা দেখাচ্ছি। দেখো f of theta, f of theta is equal to sine theta plus x plus z আমি দিয়েছি। এখন বলো তো তোমরা এই থিটার মান যদি চেঞ্জ করে দেয়, অর্থাৎ প্রশ্নে বলছে এফ অফ পাই বাই টুর ভ্যালু বের করো, এটা দেওয়া থাকবে কিন্তু প্রশ্নে, প্রশ্নে দেওয়া থাকবে যে f of theta is equal to sine theta plus x plus z হলে f of pi by two এর মান কত, f of pi by two এর মান কত। তার মানে তুমি কার জায়গায় মানটা বসাচ্ছ দেখো, এটা ফাংশন কার, থিটার ফাংশন, তার মানে তুমি থিটার ফাংশন চেঞ্জ করে কার ফাংশন করতে যাচ্ছ, পাই বাই ফোরের ফাংশন করতে যাচ্ছ। তাহলে কিভাবে করবা, এই যে এক্সের জায়গায় মান বসাবা, জেডের জায়গায় মান বসাবা? না, এক্সের জায়গায়ও মান বসানো যাবে না, জেডের জায়গায়ও মান বসানো যাবে না। বসাবা কার জায়গায়, থিটার জায়গায়। তাহলে থিটার জায়গায় আমরা কি বসাবো দেখো, sine pi by two, sine pi by two, এরপরে যা আছে তাই, এগুলোর কোনো চেঞ্জ নেই, কারণ আমি ফাংশন কার করতেছি, থিটার ফাংশন আমি করতেছি, থিটা থিটার ফাংশন আমি চেঞ্জও করতে পারবো থিটার ফাংশন। এই যে এই ম্যাথগুলো, থিটা রিলেটেড ম্যাথগুলো তোমাদের অতি সংক্ষিপ্ততে আসে, থিটা রিলেটেড ম্যাথগুলো অতি সংক্ষিপ্ততে আসে আসে আর এই যে এগুলো, এগুলো প্রমাণে লাগবে তোমাদের। তো আমি আশা করি তোমাদেরকে ফাংশন বোঝাতে পারছি। তো দেখো এইগুলো হচ্ছে এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র আমি চারটা দিছি, এই চারটা যদি ভালোভাবে করো আর এই এই সংজ্ঞাটা যদি মনে রাখো, তাইলে এই অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত আসলে তোমাকে আটকানোর মতো কেউ নাই, কারণ আসলে এগুলোর মধ্যে থেকে আসে, বারবার রিপিট হয়। আর যদি উদ্ভট আকাশ থেকে একটা প্রশ্ন নিয়ে দেয় তখন হয়তো ঘাবড়াতে পারো, কিন্তু সিস্টেম একই, তোমাকে মান এই যে এগুলো চেঞ্জ করে দিবে, কিন্তু সেম জিনিসই দিবে তোমাকে। দেখো এই প্রথম প্রশ্নটা কিসের, সাইন থিটা, দ্বিতীয়টা সাইন থিটা, শেষেরটা ট্যান থিটা, মানে ট্যান থিটার জায়গায় শুধু এক্স। তার মানে প্রশ্ন কিন্তু একই রকম। তুমি যদি ইনপুট আউটপুটটা ভালোভাবে বোঝো তাইলে এগুলো তোমার কাছে পান্তা ভাত, তোমার কাছে কিছুই মনে হবে না এগুলো। তাহলে প্রশ্ন কিন্তু এখানে পাঁচটা হয়ে গেছে, একটা সংজ্ঞা আর এই চারটা অতি সংক্ষিপ্ত, এই কটা করলেই হয়ে যাবে। তো এক নম্বর অতি সংক্ষিপ্তটা দেখো আমরা কিভাবে সলভ করবো। এটা সলিউশন কত নাম্বার, এটা এক নাম্বার। এক নাম্বার সলিউশন আমরা কিভাবে করব, দেওয়া আছে, কি দেওয়া আছে, given, given f of theta is equal to sine theta. হ্যাঁ, এখন বলছে এফ অফ পাই বাই ফোরের মান বের করো। তাহলে কি করবা বলো তো, এই যে ফাংশন দেওয়া আছে কিসের, থিটার ফাংশন, তার মানে f of pi by four, পাইয়ের জায়গায় শুধু থিটা বাই ফোর আসবে। তাহলে এখানে f of theta pi by four, হ্যাঁ থিটার জায়গায় শুধু পাই বাই ফোর আসলো। এখন এই পাশে কি হবে, এই পাশেও সাইন পাই বাই ফোর। এখন পাই সাইন পাই বাই ফোরের মানটা এখানে লিখে দিবা, শেষ অ্যান্সার। এখানে অ্যান্সার শেষ হয়ে যাবে। এখানে যে মানটা আসবে সেটাই তোমার অ্যান্সার। আচ্ছা, এরপরে দুই নাম্বারটা যদি দেখি, সেম দুই নাম্বারে কি বলছে, কি দেওয়া আছে, given f of theta is equal to sine theta. তাহলে এফ অফ পাই বাই থ্রির মান বের করতে বলছে। কিসের মান? Pi by three. তাহলে পাই বাই থ্রিটা বসবে কই? থিটার জায়গায়। Pi by three is equal to sine pi by three, এর মান যেটা আসবে সেটা অ্যান্সার, মান যেটা আসবে সেটা অ্যান্সার। এখন দেখো দুইটা গেল, এই যে তিন নাম্বারটা দেখছো, তিন নাম্বারটা কি করছে? তিন নাম্বারটা বলছে f of x is equal to three x plus four divided by x minus five হয়, তবে f of one divided by x, x কিন্তু আছে, এক্স কিন্তু এখানেও ছিল এখানেও আছে, তার মানে এটা দেখে ঘাবড়ালে চলবে? ঘাবড়ালে চলবে না। দেখো এক নাম্বারটা যদি আমরা মুছাই দিই, আচ্ছা এখানে আমরা করি, আচ্ছা তাহলে আমরা দেখতেছি তিন নাম্বারটা। তিন নাম্বারে কি বলছে, f of x, f of x is equal to three x plus four divided by x minus five, এটা আমার প্রশ্নে দেওয়া আছে। এখন বলছে f of one divided by এক্সের মান নির্ণয় করতে। তার মানে দেখো কি হচ্ছে, f of one divided by x, তুমি এক্সের জায়গায় কি নিছো, ওয়ান ডিভাইডেড বাই এক্স নিলা, তার মানে এক্সের ফাংশনকে চেঞ্জ করে ওয়ান ডিভাইডেড বাই এক্সের ফাংশন আমরা তৈরি করব। তাহলে এর মধ্যে এই রাশির মধ্যে যতগুলো জায়গায় এক্স থাকবে সেখানে শুধু ওয়ান ডিভাইডেড বাই এক্স করে দিলেই হবে না বলো? কারণ এখানে আমরা কি করতেছি, শুধু এক্সকে ভ্যালু চেঞ্জ করে ওয়ান ডিভাইডেড বাই এক্স করতেছি। এই জন্য দেখো এখানেও এক্সের জায়গায় ওয়ান ডিভাইডেড বাই এক্স করলাম। আচ্ছা তাহলে এখানে এক্স আছে one divided by x minus five, x কিন্তু থাকলোই, কিন্তু এক্স চেঞ্জ হয়ে কি হয়েছে, ওয়ান ডিভাইডেড বাই এক্স হয়ে গেছে। তাহলে যার ফাংশন দেওয়া থাকবে তার ফাংশনের অনুরূপ করে আমরা শুধু ফাংশনের যে মানটা চেঞ্জ হচ্ছে, যে এক্সের মানটা চেঞ্জ হচ্ছে, কি মান আসতেছে ওয়ান ডিভাইডেড বাই এক্স, এটাই আমরা বসাই দিলে আমাদের এখানে ক্যালকুলেশন করে যে মানটা আসবে সেটাই অ্যান্সার। তাহলে এখানে নিচে x three plus four x divided by নিচে এক্স, তারপর x minus sorry one minus five x, তাহলে অ্যান্সার হবে সম্ভবত এরকম three plus four x divided by one minus five x, এই এক্স এক্স কেটে যাবে, এক্স এক্স কেটে যাবে। অ্যান্সারটা দেখি একটু, হ্যাঁ এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার, এরকম অ্যান্সার দিয়ে দিবা। আচ্ছা তাহলে চার নাম্বারটা তোমরা পারবা না বলো? চার নাম্বারটা পারবা না? পারবা কিন্তু, দেখো তাও আমি করে দিই। চার নাম্বার, চার নাম্বারে কি আছে? F of x is equal to tan x। কি আছে? Tan x। তো এক্সের জায়গায় তোমাকে এখানে কি দিচ্ছে? এন ডিভাইডেড বাই টু। এক্সের জায়গায় দিছে এন ডিভাইডেড বাই টু, তাহলে f of n divided by two is equal to tan এক্সের জায়গায় কি আসবে? এন ডিভাইডেড বাই টু আসবে, এন ডিভাইডেড বাই টু আসবে। তো যখন এন ডিভাইডেড টু আসতেছে, এন ডিভাইডেড বাই টু এর মান জানা আছে, এন কখন কোন মান আসবে সেটা তো জানি না আমরা, এই জন্য যেটা আসবে সেটাই অ্যান্সার, যেটা আসবে সেটাই অ্যান্সার। এখন বইয়ের মধ্যে কিন্তু ভুল করা আছে, দেখো প্রশ্নে আছে এইরকম, কিন্তু বইয়ে তোমরা দেখলে দেখবা যে এফ অফ এখানে মান বসাইছে pi by two is equal to tan pi by two, R tan ninety ডিগ্রির মান হচ্ছে ইনফিনিটি। এই অ্যান্সার করা আছে বইয়ের মধ্যে, কিন্তু প্রশ্নে দেওয়া আছে কিন্তু এন ডিভাইডেড বাই টু। তার মানে প্রশ্নে যেটা আছে সেটা প্রশ্নে ভুল হয়েছে, প্রশ্নে হওয়ার কথা ছিল পাই বাই টু, প্রশ্নে হওয়ার কথা ছিল পাই বাই টু, সেটা এন ডিভাইডেড বাই টু হয়ে গেছিলো। তো এটা এই প্রশ্ন নিয়ে কনফিউশন হওয়ার কিছু নাই, শুধু তোমার যেই মানটা থাকবে সেটাই বসবে, ওটা ওটা বইয়ের মিস্টেক আর কি। তাহলে আমরা দেখলাম এই অধ্যায়ের বেসিক জিনিসগুলো, ফাংশন জিনিসটা কি, কিভাবে হয়, ইনপুট আউটপুট, এবং এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা পরের ক্লাসে এই অধ্যায়ের সংক্ষিপ্ত যতগুলো প্রশ্ন আছে সবগুলো সলভ করবো ইনশাআল্লাহ।